বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের ব্যবস্থাপনায় সংগ্রামপুরে শতাধিক দুস্থ অসহায়দের তোহফায়ে রমজান বিতরণ ক্যাম্প অনুষ্ঠিত হয়। সমাজে কিছু জ্ঞানী গুণী প্রতিষ্ঠিত জনদরদি স্বেচ্ছাসেবী সংগঠন ও সজল মানুষের দ্বারা গঠিত একটি অরাজনৈতিক সামাজিক জনকল্যাণমুখী ট্রাস্ট বঙ্গীয় সংখ্যালঘু পরিষদ নামে আত্মপ্রকাশ করেছে। দুস্থ অসহায় দরিদ্র মেধাবী ছাত্রছাত্রী ও প্রান্তিক শ্রেণীদের আর্থসামাজিকভাবে সহায়তা প্রদান, সংখ্যালঘুদের সামাজিক মনোন্নয়ন এবং তাদের পাশে থাকার এই সংগঠনের উদ্দেশ্য। পাশাপাশি পবিত্র রমজান মাস উপলক্ষে এদিন দক্ষিণ 24 পরগনার সংগ্রামপুর হাটে অনুষ্ঠিত হল তোহফায়ে রমজান বিতরণ ক্যাম্প। এখানে প্রায় এক শতাধিক দুস্থজনেদের হাতে রমজানের উপহার তুলে দিলেন বঙ্গীয় সংখ্যালঘু পরিষদ। এই গণসংগঠনের নেতৃত্ববৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের সভাপতি মাওলানা মোজাফফর হোসেন, জেলা বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের সাধারণ সম্পাদক প্রফেসর ডক্টর জাহান আলী পুরকাইত, জেলা বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের কোষাধ্যক্ষ নজরুল ইসলাম লস্কর, বিশিষ্ট সমাজসেবী শিক্ষক গোলাম মর্তজা, বিশিষ্ট শিক্ষক আব্দুর রউফ, প্রধান পৃষ্ঠপোষক মাওলানা আনোয়ার হোসেন কায়েসমি, মাওলানা আব্দুল কালাম, অধ্যাপিকা সালেহা বেগম, চিলড্রেন কর্নার ইনস্টিটিউটের কর্ণধার সাবির হোসেন, আব্দুল আলিম প্রমুখ। বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের পক্ষ থেকে উপস্থিত সকলকে ধন্যবাদ দেওয়ার আর্জি জানানো হয়। এই মহতী উদ্যোগকে প্রশংসনীয় বলে সমবেত মানুষজন অভিমত প্রকাশ করেন।
বঙ্গীয় সংখ্যালঘু পরিষদ কেন্দ্রীয় কমিটির তরফ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গব্যাপী আমাদের এই সংগঠন বঙ্গীয় সংখ্যালঘু পরিষদ, এর মূল গভর্নমেন্ট রেজিস্টার্ড যে ট্রাস্ট হয়েছে, এটা বঙ্গীয় অর্থাৎ পশ্চিমবঙ্গব্যাপী, এটা কোনো আঞ্চলিক বা কোনো ব্লক ভিত্তিক আপাতত নয়। সাধারণ মানুষের জন্য আমরা গরিব দুঃখী মেধাবী ছাত্রছাত্রী, তাদের কোচিং বা তাদের বইপত্র প্রদান করে, তাদের স্কুলের ফিস প্রদান করে বা কোচিংয়ের কিছু খরচ আমরা বেয়ার করে এগুলো করতে চাইছি। হ্যাঁ, এবং সংখ্যালঘুদের উপরে যে বিভিন্ন চাপ আসছে, কেন্দ্রীয় সরকার এবং বিজেপি সরকার মারফত যে চাপগুলো আসছে, আমাদের সংখ্যালঘুরা আমরা নানা রকমভাবে একটা অস্তিত্ব সংকটে ভুগছি, আমাদের একটা বিপন্নতার মধ্যে আমরা চলে যাচ্ছি। সেই জায়গা থেকে আমরা আমাদের আন্দোলন এবং মুভমেন্ট আমরা চালাবো। সংখ্যালঘুর স্বার্থ রক্ষার জন্য আমরা সমস্ত রকম প্রক্রিয়া চালাবো। প্রফেসর জাহান আলী পুরকাইত আর সহ সভাপতি আছেন AKM গোলাম মুর্তজা সাহেব, মৌলানা আবুল কালাম সাহেব।
উস্তি থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, DN News Bangla.